শেফালি দিদি, ও শেফালি দিদি। বলছি কি দিদি? আমি টমটমি। আরে তুই বল, অনেকদিন পরে আসলি যে। আর স্কুল ছুটি ছিল না তো, এখন স্কুল ছুটি আছে, তাই ভাবলাম তোমাদের বাড়ি থেকে একটু ঘুরে যাই। আয়, খুব ভালো করেছিস এসছিস। বলছি কি, আমি একটু ভিডিও বানাবো, আমার মোবাইলটা একটু ধরে দিবি? ও বাবা, তুমি আবার ইউটিউবে ভিডিও বানাও? এই ভাবছি শুরু করব। ঠিক আছে, দাও আমার কাছে, আমি রেকর্ডিং করে দিচ্ছি। দাঁড়া একটু দাঁড়া, এনে ধর। ও বাবা, খুব ভালো ফোন তো। এটা আমার ফোন না, আমার দিদির ফোন। তুই মোবাইলটা ধরে রাখ, আমি ঘরের থেকে হারমোনিয়ামটা নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি যাও। দিদি আস্তে আস্তে কটা ফটো তুলে নি। এই তো খুব ভালো উঠছে ফটোগুলো। ও বাবা, সেলফি ক্যামেরাটা তো খুব ভালো। কত দিয়ে কিনলে একটু শুনতে হবে, বাবাকে বলে আমি একটা কিনবো এরকম ফোন। ওয়াও, খুব সুন্দর। এই পোস্টটা খুব ভালো লাগছে। একটা দুটো ফটো দেখে আর সবগুলো ডিলিট করে দিই। ভালো করে ক্যামেরাটা ধরিস কিন্তু। হ্যাঁ দিদি, আমি চালু করে দিয়েছি, তুমি করো ভিডিও। সারে রে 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 টম টমা টম টমা টম টমা টম টমা সারে রে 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 টম টানা টম টানা ধুম টানা ধুম টানা ধুম টানা ধুম টানা না। ওই স্যারের মতো হারাম জাদা আমি দেখিনি। সারে রা রা রে রা রে রা রা রে রা গামা গা গামা গা পাদানি পাদানি তারে সারে নানা। এই বুড়ো বয়সে দুটো বিয়ে করেছে, তারে বলে দিও। বাবা খুব সুন্দর তো। এই বুড়ো বয়সে তো তো দুটো বিয়ে, যদি যুগন হতো তাহলে কটা হতো। তারারা তারারা রা রে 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 দানিসা দানিসা নিগানি নিগানি পাদানি নি নি নি। যারে ভালোবাসি সে আমার ছেড়ে তো তো পলালো পলালো সারে রে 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 রে। এই ফুটোর কথা শুনে এমন হলো, আমার মায়ের কথা শুনে টাকলো মদনকে আমি বিয়ে করলাম। সারে রে সারে রে, একটা আইফোন কিনে দেবে বলেছিল ওই বুড়ো ঢ্যাবনা। না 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 না। কে দিদি বুড়ো ঢ্যাবনা? এই গানের মাঝখানে কথা বলিস না। ঠিক আছে ঠিক আছে। পাধানিসা পাধানিসা নিসা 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 পাধানি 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 নি নিচুনু নিচুনু নিচুনি। ওই হারাম জাদা যদি সামনে পেতাম, ছয় নাম্বার জুতো দিয়ে খেলিয়ে দিতাম। ওই হারাম জাদা সারে রা রা রে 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 রে। এই মশা ভরা ঘরে আসে না ঘুম, এত পুজো গেল কেউ এলো না তো, শাড়ি চুড়ি দিতে এলো না তো। সারে রা রা রে রে রা রে রে রা রে রে। বলছি কি দিদি, তুমি এসব ইউনিক গান কোথা থেকে পাও? ওই একটু একটু প্র্যাকটিস করি। শেফালি, এ শেফালি দিদি, তোমার মাথায় চুল এসে গেছে দিদি। আরে চুলের কথা ছাড়, তোর ফোনটা কোথায়? ফোনটা দেখা দেখি। এই তো ভিডিও করছে দিদি, ভিডিওটা আছে তো? এই নে, বলছি ফোনটা দে তো। কেন দিদি, আর ভিডিও করবে না? আরে তোকে যা বলছে তাই শোন, ফোনটা দে। এই না ধরো দিদি, তাড়াতাড়ি দেখো ভিডিওটা আছে কিনা। কই ভিডিও দেখতে পাচ্ছি না তো। দেখ শাকচুনি, তুই দেখ তো। কই দাও দিদি দাও। কই দিদি ভিডিও দেখছি না তো।
হ্যাঁ কি বলছো? একটু আগে আমি দেখেছি ভিডিও। কি ভিডিও দিদি? আরে এই ফোনে একটা ভিডিও ছিল, খুব ইম্পর্টেন্ট ভিডিও। দিদি নেই তো ভিডিওটা। হে শালা, একটু আগে অনেকগুলো ফটো ডিলিট করেছি, ওর ভিতরে ভিডিও ছিল নাকি কে জানে। শেফালি তোকে কি বললাম, ফোনটা ঠিক করে রাখতে বললাম না? ফোনের ভিতরে যেসব ডাটাগুলো ছিল ভালোভাবে রাখতে বলেছিলাম কিনা? দিদি আমি কিচ্ছু করিনি, আমি এই সকালেও দেখেছি ওই ভিডিওটা ছিল। দিদি কোথাও নেই, রিসাইকেল বিনেও নেই। এই মেয়ে বলছি কি তুই ফোনের থেকে কোনো কিছু ডিলিট করেছিস? এ না মানে সেরকম কিছু ডিলিট করিনি, আমি চার পাঁচটা ফটো তুলেছিলাম তো, সেই ফটোগুলো তুমি বকা দাও নাকি এর জন্য ডিলিট করে দিয়েছি। কেলো করেছে রে, কেলো করেছে, আমাদের মনে হয় সারা জীবনে সুখ নেই। এই তোর মাথা টাথা খারাপ, তুই ফোনের থেকে না বলে কিছু ডিলিট করলি কেন? আরে আমি তো শুধু আমার ফটোগুলো ডিলিট করেছি। তুমি যে আমাদের কত বড় ক্ষতি করেছো তুমি জানো না। এই কি বলছো, আমি তো শুধু ভিডিও করেছি, আমি আবার কিসের ক্ষতি করলাম? তুমি জানো না তুমি আমাদের কি ক্ষতি করলে। হ্যাঁ শেফালি, হ্যাঁ আমরা মনে হয় আর কোনোদিন এই কেস থেকে মুক্ত হতে পারবো না। কি বলছো দিদি? ফুটোকে আর হাগুকে কনভিন্স করে ফেলেছিলাম, কিন্তু আজকে এই ভিডিওটা না দিতে পারায় তারা জীবনে কোনোদিন আমাদের থেকে কেস উঠাবে না। হ্যাঁ এই মেয়ে তুই কি করলি? আমি কিছু করিনি, তুমি বলেছো ভিডিও করতে আমি করেছি। এখন তোমার মেমোরি ফুল হয়ে ডিলিট হয়ে গেলে সেটা কি আমার দোষ? কোথাও নেই ভিডিও, কোথাও নেই। হ্যাঁ মেমোরি ফুল হয়ে গেলে কোনো ভিডিও ডিলিট হয়? হয় না দেখি, আমি কত মোবাইল দেখেছি অটোমেটিক ডিলিট হয়ে যায়, আর তোমরা এখন আমার দোষ দিচ্ছ। হ্যাঁ আমি কিন্তু খেলবো না তোমাদের সাথে। হ্যাঁ এমনিতে তোমাদের মোবাইল ধরে ভিডিও করে দিচ্ছি, উপর থেকে আমার উল্টোপাল্টা কথা বলছো। তুই কি করেছিস তুই নিজেও জানিস না। আমি আবার কি করবো, আমি কিচ্ছু করিনি, আমি খালি কটা ভিডিও তুলে দিছি। সব আমার দোষ, একে দিয়ে না করালে ভিডিওটা আজকে এই দুর্দশা হতো না। কপালে সুখ নেই, মেইন কথা হচ্ছে এইটা। এখন কি হবে কে জানে। পাদু ভালোবেসে তেল দিল, মাথায় চুল এলো। হ্যাঁ এখন যদি ভিডিওটা না দিতে পারি আবার কেন টাক করে দেয়। হে কি বলছিস, আবার টাক করে দেবে? দ্বিতীয় পারে। হে পাদুর যা রাগ বলা যায় না। আমার খেয়ে তো কোনো কাজ নেই, আমি ভিডিও ডিলিট করতে যাবানি। তোমরা কোথা থেকে কি করেছি এখন শেষকালে আমার দোষ দিচ্ছ। খালি খালি ফোনটা ধরে বিপদে পড়েছি। তুই কি করেছিস তুই নিজেও জানিস না। তুমি কি বলতে চাইছো আমি মোবাইল চালাতে পারি না, নিজে ডিলিট করেছি তাই বলে এখন আমার দোষ দিচ্ছ। এ শেফালি তুই ডিলিট করিসনি তো? আরে দিদি কাল থেকে আমি মোবাইল ধরিয়ে নি, এইভাবে ছিল। সে মিথ্যে কথা বলছে। হ্যাঁ আমি কিচ্ছু করিনি, আমি খালি দুটো আমার ফটো তুলেছি, আমার দুটো ফটো ডিলিট করে দিয়েছি। আমি কি পাগলা নাকি যে আমি ভিডিও ডিলিট করে দেবো? হায় বুড়া কপাল, এখন আমি কি করে বুঝাই যে আমি কিচ্ছু করিনি। আমার মানে তুমি করিছো, মোবাইল টিপা টিপি করতে পারো না, কোন থেকে টিপ দিয়ে ডিলিট করে ফেলাইছো, এখন আমার দোষ দিচ্ছ। ছোট মানুষের ঘাড়ে দোষ দিচ্ছ, তুমি কাজটা কিন্তু ভালো করছো না। শেফালি তুই বুঝলি না, তোর কেসটা উঠে যেত। দেখো দিদি এখন কি করে কি ডিলিট হয়েছে আমি কিছু বলতে পারছি না। শুধু শুধু আমাদের দেবা না, তোমাদের বাড়ি এসে বিপদে পড়েছি। যাই দেখি বাড়ির দিকে যাই, লোকের ভালো করতে গেলে যত জ্বালা। বাবার বাবা, আমি আর কারোর ভিডিও ভিডিও তুলতে যাবো না। বাবার বাবা, সব শেষ হয়ে গেলো দিদি, সব শেষ হয়ে গেলো। ভাবলাম একটু এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবো, এখন ভিডিওটাও নেই কাছে। বোন শাকচুন্নি, এখন এই পাদুকে হাগুকে ফুটোকে কি জবাব দেবো? কিছু না কিছু একটা বলতে হবে। চলো বাড়ির দিক চলো, ভাবতে ভাবতে যাই কি বলবো। দিদি সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, তোকে কালকে মোবাইলটা দেওয়াই ঠিক হয়নি। হ্যাঁ আমাদেরই দোষ, এতদিন রাখলাম আর কালকে শুধু শুধু তোদের দিয়ে গেলাম। সব হচ্ছে কপালের ফেড়া, আর বলে বোঝাতে পারবো না। হুম চল বোন চল। দিদি আমি সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, তোকে আর কি বলবো, সব কপালের ফেড়া। চলো দিদি চলো, বাড়ি গিয়ে এখন বেশি কথা শুনতে হবে। চল আর কি করবো, এখন পাদুকে কি করে বোঝাবো কে জানে। বলছি কি দিদি তুমি আমায় ভুল বুঝো না। আর বলিস না শেফালি, মাথায় কাজ করছে না, এখন কি করবো কিচ্ছু বুঝতে পারছি না আমি। শুধু শুধু এনাদের ফোন নিতে গেলাম, আমার ফোন দিয়ে করতাম ভাঙাচোরা ফোন দিয়ে তাও ভালো ছিল। হ্যাঁ এখন শুধু শুধু আমার উপর বদনাম দিল।
আসলে আমি কিচ্ছুই করিনি, আমার যতদূর সম্ভব ওই মেয়েটাই ডিলিট করেছে। এখন উল্টোপাল্টা আমারই কথা শোনাই গেল। আর কপাল খারাপ বলি, চারিদিক দিয়ে লোকে ঠেলা মারে, কি করবো কিছু ভাল লাগছে না।
ভাইপো বল দেখি এখনো আসছে না কেন? আমার মনে হয় রাস্তায় রাস্তায় ওদের হাগু পেয়েছে নাকি, হাগু করতে বসে গেছে নাকি, তার কোনো গ্যারেন্টি নাই।
এই পাদু ফাজলিমি কথা বলিস না।
তাহলে এত সময় হয়ে গেল এখন আসে না কেন? হ্যাঁ আমার কিন্তু ভাইপো ভারী টেনশন হচ্ছে। আরে ঘোড়া তুমি টেনশন করো কিছুর জন্য, আমি তো আছি নাকি? ওরে আমি তো আছি, আমি তো আছি, এই করে করে তোমার বিয়েটা করালি। হ্যাঁ এখনো মোটামুটি এই একটা চরম পর্যায়ে আছে, এখনো বলতেছিস আমি তো আছি, আমি তো আছি। আরে কাকা তুমি টেনশন করো না, আমি যে কোনো হোক একটা ফেসলা করে দেবো। তোর ভরসায় তো বাঁচিয়ে আছি ভাইপো, নাহলে তো এতক্ষণ মোটামুটি আমার হসপিটালে বেড একটা ভাড়া করা লাগতো।
ওই তো কথা শোনা যাচ্ছে মনে হচ্ছে, আইসে মনে হচ্ছে।
কাকা তাহলে আর কোনো টেনশন নাই, তুমি মেয়ে যাত্রায় বেঁচে গেলে, বুঝতে পেরেছো? ওরে আগের তো অত খুশি হোস না, আগে ভিডিওটা দেখে নে রে পাদু। আরে কাকা কোনো সমস্যা নেই। হ্যাঁ পাদু ভাইপো, হ্যাঁ মুখটা এরকম লটকায় আসতেছে কেন?
কি হলো, মুখটা এরকম করে আছো কেন?
নির্ঘাত ফোন পাইনি তাই বলবে। না না ফোনটা পেয়েছি। দেখি তো বলিস না কাকা তোমার প্রবলেম সলভ। তাহলে মুখটা এরকম লটকায় দিয়ে আছো কেন?
এরকম করে আছো মনে হচ্ছে বাংলার পাঁচ।
বলছি কি ঘটনা একটা ঘটে গেছে।
কি ঘটনা শুনি?
শাকচুন্নি, এই শাকচুন্নি আয় বান্ধবী। কাকা দেখিছো চুল কিরকম গজাই গেছে, কিরকম স্পেশাল চুল বানাই দিছি এই টাকে দুশ্মন তেল দিয়ে।
তাই তো রে পাদু, আমি তো লক্ষ্য করিনি টাক মাথায় কিরকম কলকল করে চুল গজায় গেছে।
আরে ওইসব কথা ছাড়িয়ে দিয়ে মেইন কথা ধরো তো। হাগুদা তুমি আছো না মারিয়া, আমার এদিকে হাঁটাটা গেছে যাচ্ছে আর তোমরা চুল গজানোর কথা বলতেছো। ও চুল তো যে কোনো সময় গজায় যাবে না, কিন্তু আমার এই কেসটা সলভ করার দরকার কি না?
বলছি কি হয়েছে বলো তো দেখি।
কি করে যে বলবো?
কি করে যে বলবো মানে হঠাৎ করে বলে ফেলাও।
শাকচুন্নি ভিতরে আয় রে। দিদি তুমি তো বলতে পারতে, শুধু শুধু আমায় ডাকলে কেন? আমার ভয় লাগছে রে, বলতে ভয় লাগছে। আরে অত ঘিচির ঘিচির না করলে বলো তো কি হয়েছে খুলে বলো। আরে এদিকে আমি ব্লাড প্রেশারের রোগী, হ্যাঁ হ্যাঁ তোমরা এদিকে ঘুষুর মুসুর করছো।
আরে বাবা কি হয়েছে খুলে বলো তো নাকি।
কথাটা হচ্ছে মোবাইল পাওয়া গেছে কিন্তু ভিডিওটা পাওয়া যায়নি। ভিডিওটা পাওয়া যায়নি মানে আর কি মানো নাকি তোমরা? আসল কথা ভিডিওটা মোবাইলে ছিল, আমরা যখন আমার বান্ধবীকে দিয়েছি, কিন্তু যেই এখন মোবাইল আনতে গেছি হ্যাঁ এখন দেখি ভিডিওটা নেই।
শুনি তোর কোন বান্ধবীর কাছে মোবাইল দিয়ে আইছিলি?
বলছি বললি পারে রাগ করবা না তো?
বল দেখি তাড়াতাড়ি।
বান্ধবীটা হচ্ছে শেফালি।
তোমাদের কতবার বলা হয়েছে শেফালির বাড়ি যাবা না, তাও তোমরা শেফালির সঙ্গে দেখা করতে গেছো, শেফালির মোবাইল দিয়েছো, শেফালি তো ডিলিট করবেই ভিডিও। কতবার কতবার এনাদের বারণ করেছি শেফালির সাথে যোগাযোগ রাখে না, সেই শেফালির দ্বারাই আমার সর্বনাশ হলো রে। আসলে লজ্জা শরম নাই বললি, এদের লজ্জা নেই। বাড়িতে জায়গা দিছি, থাকতে দিছি, হ্যাঁ মান সম্মান দিছি, তা না এখন আমাদের মান সম্মান খাওয়ার জন্য এই ঘটনাটা করলো।
আসল কথা হচ্ছে ওই শেফালি ভিডিওটা ডিলিট করেনি, ছোট্ট একটা মেয়ে ছিল, ওই মেয়েটা ভুল করে ডিলিট করে দিয়েছে।
হ্যাঁ এত ভিডিও থাকতি ওই ভিডিওটা ডিলিট করলো। হ্যাঁ ভগবানের নিয়তি দেখো।
হ্যাঁ আমরা কি করবো বলো হাগু? বাবা এদেরকে বাড়ির জায়গা দিয়ে একদম ঠিক হয় নাই, তুমি যত সব ভুলভাল কাজ করো, আর কি করবো।
আমার আর ক্যালসিয়াম বার হয়ে গেছে, আমার আর শরীরে শক্তি নাই। আরে ফুটো সবসময় can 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 করিস কিসের জন্য? হ্যাঁ, একসময় তুই কিরকম শক্ত ছিলি জানিস, পাহাড়ের মতন, আর এখন মানে ভিজে বিড়িয়ে হয়ে গেছিস। অত ভয় পাস কিসের জন্য? হ্যাঁ, তুই কি কোনো অন্যায় করেছিস? হ্যাঁ কাকা, তুমি অত ভয় পাও কিসের জন্য? হ্যাঁ, এক পাক বাংলা মারো তো। কাকার জন্য এক পাক বাংলা না আনলে হচ্ছে না।
আমি বলছি কি হাগু, আমরা যদি কোর্টে গিয়ে সাক্ষী দিই যে আমরা নিজের চোখে দেখেছি, তাহলে হবে না?
হবে না, কোর্ট তো আমার বাবার কোর্ট না, যা বলবো তাই হবে।
সাক্ষী থাকলেই তো হলো।
পোড়ামুখো মিনসে, তো এটুক বুদ্ধি নাই তোমার? হ্যাঁ, যে তুমি যে আমার বউ, একই বাড়ি থাকো, একই বাড়ির লোকে মোটামুটি সাক্ষী দিলি হয়, এটুক বুদ্ধি নাই তোমার?
হ্যাঁ, এখন কি করব, আমাদের ক্ষমা করে দাও, হ্যাঁ, আমরা তো বুঝতে পারিনি হ্যাঁ এরকম হবে।
এই ক্ষমা ফামা কিচ্ছু হবে না। তোমরা ভাবিছিলাম তোমাদের উপরে যে কেসটা লেগে রয়েছে উঠাই দেবো, তা তোমরা যাই অঘটন ঘটালে এখন আর কোনো উঠাউটি সিন নাই।
হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করো হাগু, হ্যাঁ, আমরা তো করিনি, আমাদের দ্বারাই যদি এই ঘটনাটা হতো তাহলে আমাদের বেশি কথা বলতে। হ্যাঁ, আমরা তো কিচ্ছু করিনি।
আমরা তো কিচ্ছু করিনি। তা তোমাদের প্রথম যেদিন এই বাড়ি থাকতে দেওয়া হয়েছে সেদিন কি বলা হয়েছে যে শেফালির সাথে যোগাযোগ রাখবা না, তা চুপি চুপি ওদের সাথে যোগাযোগ রাখিছো কিসের জন্য?
ও, এটাই তো ভুল হয়ে গেছে, তার জন্যই তো ক্ষমা চাইছি।
কাকা কা এই ঘপ করে এই প্যাকটা মেরে দাও তো। তুই এই অসময় ভাইপো কি নিয়ে আইছিস? অত কথা বলে না তো, পট করে তুমি খাইয়ে নাও, দেখো গায়ে শক্তি পাবা, মনে বল পাবা। ফুটো পাদু ঠিক বলিস, পট করে খেয়ে নে, তোর যে শরীরের অবস্থা, এক পাক না খেলে তোর শরীরে শক্তি আসবে না, খা। দে ভাইপো, কষ্ট করে আনিসিস যখনে। হ্যাঁ তো কাকা, হ্যাঁ এখনই দেখেন শরীরে শক্তি চলে আসবে। কে রে, কে রে আমার মারবে বলছে? কার এত সাহস? হ্যাঁ দেখি কোন বাপের বেটা আমার মারবে, দেখি কার এত সাহস দেখি। হ্যাঁ এই তো ভাই, হ্যাঁ এক পাক না চড়ালে যে তোর যে চড়ে না। হ্যাঁ আমি কারোর ভয় পাই না, যা দেখি নিয়ে কোথায় ঝুমানা ফুমা, একদম এক কিক মেরে পুরো এখান থেকে ওখানে পাঠিয়ে দেবো। দেখি তো কাকা, তোমার বলিস না তোমার মেডিসিন কি জিনিস আমি জানি না। ভাইপো চল তো দেখি আমার কে মারবে, চল তো দেখি। আরে তোরা কেউ মারবে না, তুই নিজে নিজেই ভয় পাচ্ছিলি। এই কাল নাগিনি, এই শাক নাগিনি, এই সদ্য নাগিনি, এই বারো নাগিনি, এইখানে বসে কি করছিস? সেখান থেকে পালা। হ্যাঁ কাজের কাজ করিস না, কাজের ঘন্টা বাড়াইছিস। হ্যাঁ ভালো একটা ভিডিও ছিল পট করে ডিলিট মেরে দিছিস, এখন যাওয়ার হবে, এখান থেকে পালা যা।
বলছি ফুটো ভুল হয়ে গেছে। আবে যা রে যা, তোর এই ভুল ফুলা ওইসব গোনার ভিতরে আমার নাই, এখন যা এখান থেকে পালা।
লরিতে চাপা ট্রাক্টরে চাপা, এরা একটা কাজও ভালোভাবে করতে পারে না। ভাই বললি হবে না, সব থেকে পাওয়ারফুল জিনিস আমি তো দেখলাম এখন বাংলা। বাবা তোমার আমি তখন থেকে বলি কাকাল একবার খাওয়াই দাও খাওয়াই দাও, তো তুমি থনোই না।
Lily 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 lily.
দেখলে ভাই ফুটো কে ফোন করেছে? সময় আবার কেটা ফোন করে তার কে জানে। হ্যালো ফুটো স্পিকিং।
বলছি কি আপনি কি ফুটো বলছেন?
হ্যাঁ আমি ফুটো বলছি, কেন কি হয়েছে?
বলছি কি আমি চাপাডালি থানা থেকে বলছি।
হ্যাঁ তা আমি কি করব? এ ভাই কে রে ভাই?
বলছি কি আপনার বউ ঝুমা,
ওই ঝুমার গোষ্ঠী মারি আমি।
ঝুমার শরীরটা ভালো না, একবার একটু পুলিশ স্টেশনে আসো তোমরা সবাই মিলে।
এ ম্যাডাম আমি এই কোনো ঝুমা ফুমার চিনি না, আর আমি আসতে পারবো না।
যদি না আসেন তাহলে আপনার যাবজ্জীবন জেল হবে।
কি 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 বলছেন ম্যাম? হ্যাঁ এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। ফাজলামি করার জায়গা পাও না। হ্যাঁ ম্যাডাম ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি ভাবছি মনে হয় কেউ আমার সাথে আর কি মারছে। হ্যাঁ আসছি আসছি ম্যাম আসছি। কি হয়েছে কাকা? এ ফুটো ভাই, কি হয়েছে ফুটো ভাই? হ্যাঁ গুদা, এরকম একটা একটা শখ আসতেছে না, বাংলা মালেও কাজ করবে না আর কয়দিন পরে। কি হয়েছে খুলে বলতো? হ্যাঁ পুলিশ স্টেশন থেকে ফোন করিছে, বলিছে কি যে তাড়াতাড়ি আসো। হ্যাঁ কেন? ঝুমার বলে কি শরীর খারাপ। ও ভোলা, ওর শরীর খারাপ হয়ে গেল, আমরা জাতি যাবো কিসের জন্য? হ্যাঁ তাই তো, ওর শরীর খারাপ তো আমরা জাতি যাবো কিসের জন্য? এই কথাই তো আমি বললাম, তো ওই দিক থেকে কি বললো শোনোনি? কি বলিতে কাকা? বলিছে যদি আধা ঘন্টার ভিতরে না আসো তাহলে তোমাদের যাবজ্জীবন জেল হবে। হে কোনো কথা হলো নাকি? হ্যাঁ এবারে বাপের বাড়ি আবদার, হ্যাঁ যখন ইচ্ছে তখন তাই বলে দিলে হবে। এই ফুটো তাড়াতাড়ি চল দেখি ভাই, কিছু একটা গরমিল হয়েছে মনে হচ্ছে। চলো দেখি চলো। বলতে কি বাবা স্যারের ফোন করে বললে হয় না? হ্যাঁ তাই কর বরঞ্চ, স্যার একটা ফোন কর। তাড়াতাড়ি চল দেখি কি হয়েছে। চারিদিকে জ্বালা আর জ্বালা। আমার মনে হয় বাবা ওখানে একটা কেলো করেছে, এর জন্য মানে আমাদের এই জুরমানা ফুরমানা ভর্তি হবে মনে হয়, তার জন্য মানে ডাকতেছে। শালা বিয়ে করে শান্তি নেই, চারিদিকে নেঠা বাঁধানো, যেরকম পাতলা পাইখানা শালা চারিদিকে ছটায় যায়, সেরকম মানে বিয়ে করে চারিদিকে ছড়াই গেছে। ভাই কথা বলাস না, তাড়াতাড়ি চল। বলছি কি হাগুদা, এই একটু তো বাংলার প্যাক মারিছি, এই অবস্থায় থানায় গেলে আবার কিছু বলবে না তো? আরে কাকা কিচ্ছু হয় না, দুটো এলাইচ মুখি দিয়ে চাপাতি চাপাতি চলো। বলছি তুই এত ফোন দি জানিস কোথার থেকে রে পাদু? হয় এসব ছাড়ো তুমি, এসব কথা, তুমি চলো তো চলো। চল ভাই চল, তাড়াতাড়ি চল। শালা কোনো কাজে শান্তি নাই। ওইদিকে কি ঘটনা ঘটাইছে তার কে জানে। আমার মনে হয় শালা জেল ভাঙে পালাতে যায় ধরা পড়িছে, এখন বাড়ির লোকজন ডাক করাইছে। আমার মন বলছে কিছু অন্য কিছু হয়েছে, কি হয়েছে তা কে জানে, না গেলে বোঝা যাচ্ছে না। পট করে একটা গেঞ্জি গায়ে দিয়ে যাই, খালি গায়ে আবার থানায় গেলে বকাবকি করবে না। আর একটু ভালোভাবে থাকার কোনো কায়দাই নেই।
বলছি কি পেশেন্ট কই?
ওই তো আপনার সামনে দেখতে পাচ্ছেন না?
ও এই মহিলাটা।
আগে হ্যাঁ।
বলছি কি মামুনি, তোমার কি হয়েছে?
কিরকম মাথাটা ঘোরাচ্ছে।
মানে কিরকম ঘোরাচ্ছে? উত্তর দিক থেকে দক্ষিণ দিক না দক্ষিণ দিক থেকে উত্তর দিক?
সেটা ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে পশ্চিম থেকে পূর্ব।
পশ্চিম থেকে পূর্ব? পশ্চিম থেকে পূর্ব হলে পরে কি রোগ হবে? বলছি কদিন ধরে মাথা ঘোরাচ্ছে?
এই তো হ্যাঁ, কালকে থেকে একটু একটু, আজকে প্রচন্ড বেশি।
বলছি তোমার কোনো টেনশন আছে নাকি?
টেনশনের কথা কি বলবো ডাক্তারবাবু, টেনশন তো মাথা ভরা।
বলছি কি পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না না সেরকম কিছু না।
মাথা গরম গরম আছে নাকি? বলছি কি স্যার একটু হাত লাগিয়ে দেখতেন মাথা গরম আছে কিনা। কি যে বলো হে তুমি, আমি একটা ব্রহ্মচারী ডাক্তার, আমি কোনো মেয়ে ছেলের গায়ে হাত লাগাই না। আমি তাদের সিমটম দেখে বলে দিই কি হয়েছে কি না হয়েছে।
বলি ও হে, এ ডাক্তার পেলি কোথায় রে?
এটাই আজকালকার চলছে, তাই একেই ধরে আনলাম। বলছি পেটে কোনো ব্যথা হয়?
না স্যার, মাঝে মাঝে বিরিয়ানি খেলে একটু ব্যথা হয়, তাছাড়া কোনো ব্যথা হয় না।
বলছি বমি বমি লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ কালকে থেকে একটু লাগছে।
বলছি রাতে ঘুমানোর পর কি ঘুম ভেঙে যায় না ভালোভাবে ঘুম হয়?
না না ঘুম ভালোই হয়।
বলছি কোনো গ্যাস্ট্রিক আছে নাকি? ঘন ঘন পাদ মাদ হয় নাকি?
না না কি কথা বলছেন, এসব কথা বলতে আমার লজ্জা করে।
আরে বাবা না বললে তা কি করে বোঝা যাবে, ডাক্তারের কাছে কোনো কিছু লুকানো যায় না।
আরে ডাক্তারবাবু মাথা ঘোরাচ্ছে, সেই সব প্রশ্ন না করে আপনি কি প্রশ্ন করছেন?
ওরে বাবা তরকারি রান্না করতে গেলি পারে ওই ঝাল তেল নুন লবণ সব কিছু দিতে হয়, খালি জল দিলেই হয় নাকি? তো সব কিছু জিজ্ঞেস করার দরকার আছে, বুঝতে পারিস?
বলছি কি তোমাদের বাড়ি আর কারোর এরকম কোনো রোগ আছে নাকি, মাথা ঘোরানো রোগ?
হ্যাঁ, আমার দিদিমা ছিল, ওই মাঝে মাঝে মাথা ঘোরাতো। হ্যাঁ, ডাক্তার বলেছিল কি ব্লাড প্রেশার বেশি।
তোমার তো বয়স বেশি না, তোমাদের ব্লাড প্রেশার হবেও না। বলছি টক ফক খেতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টক প্রচন্ড খেতে ইচ্ছা করে।
ও আইসি, কেস আমি বুঝে গেছি। বলছি বিয়ে হয়েছে কতদিন?
এই স্যার মাছ দিয়ে খোলো।
কেস আমার বোঝা হয়ে গেছে কি হয়েছে।
বলছি ডাক্তারবাবু কি হয়েছে?
কেস হচ্ছে জন্ডিস কেস।
এ কি বলেন, জন্ডিস হয়েছে নাকি?
আরে বাবা না, কেস হচ্ছে ক্রিটিক্যাল কেস।
ক্রিটিক্যাল কেস মানে?
আগে আমার ফিসটা দিয়ে দেন পাঁচশো টাকা, তারপর বলে দিচ্ছি।
এ ঘোড়া আমরা দিতে যাবো কিসের জন্য? ওর বাড়িতে লোকজন আসতেছে, তাদের কাছ থেকে নেবা।
ওরা কখন আসবে তার ভরসায় আমি এখন বসে থাকবো নাকি?
স্যার স্যার আমার ফোন করেছিলেন?
হত ভাগা, কোথায় থাকো? হ্যাঁ, কখন থেকে ফোন করছি, ফোনও তোলো না।
ওই স্যার মোবাইলের ব্যাটারি চার্জ ফুরাই গেছিল তো, তাই একটু চার্জিং এ দিয়ে একটু হাগু করতে গেছিলাম, স্যারের জন্য উঠাতে পারিনি।
তোমার আর উঠানো লাগবে না, এদিকে কেস গম্ভীর।
হ্যাঁ স্যার, কি হয়েছে স্যার?
আরে তোমার বউ ফট করে মাথা ঘুরাই পড়ে গেছে, তার জন্য তোমার বাড়ি ফোন করেছি আর ডাক্তার ডেকে নিয়েছি, ডাক্তার দেখাইছি।
বলছি কি স্যার কি হয়েছে? পথ করে এরকম ভাবে ফোন করবেন না, আর তো হলে ফুটো কাকার হাত ফেল হয়ে যেত।
আরে হার্ট ফেল হলে আমি তো আছি নাকি?
বলছি ডাক্তারবাবু, হ্যাঁ আপনি এখানে?
আমি এখানে সিনেমা দেখতে আইছি, বোঝো না তুমি?
ও কালুর থলির ভালো না তাই তোমার কাকিমা মাথা ঘুরে পড়ে গেছে। ও থাম নাটক।
এই একদম এইসব কথা বলবি না।
ওলা কিরকম নাটক করে জানেন ডাক্তারবাবু? ভাইপো একটু চুপ থাক, এটা বাড়ি না পুলিশ স্টেশন। আরে কাকা তুমি চুপ থাকো।
বলছি কি ঘপ করে আমার ফিসটা দাও দেখি আমি যাবো।
তা কিন্তু না বলে চলে যাবেন তা বল কিসের ফিস?
আরে বাবা আমার ঘরে ডেকে নিয়ে এসে তা ফিস দিতে হবে না?
বলতি কয় টাকা দিতে হবে, তিরিশ টাকা না পঞ্চাশ টাকা?
এ আর কি মারো নাকি, আমার ফিস পাঁচশো টাকা।
বলতে তুই কয়টা ইঞ্জেকশন লাগাইছেন?
এই ইঞ্জেকশন আমার কোথাতে লাগাবো, আমি খালি দেখার ফিস পাঁচশো টাকা।
তাহলে আমালে পাঁচশো টাকা দেন, আমি আপনারা দেখেছি পাঁচশো টাকা দেন। হে ভাইপো তুই এসব কি বলছিস?
হে বিশাল বিয়াদব ছেলে তো। হ্যাঁ আর কি মারো নাকি, তোমার দেখা আর আমার দেখায় পার্থক্য আছে না?
বলতে কি ব্লাড প্রেশার কত আছে?
ও এইসব আমি দেখিনি, আমি ব্রহ্মচারী মানুষ, আমি এসব মেয়ে ছেলের গায়ে হাত দিই নে।
তাহলে থনে নেন, আমি হচ্ছে থানা গুগু ছেলে। হ্যাঁ হ্যাঁ, আমি এইসব ডাক্তারদের টাকা পয়সা দিই নে।
এই ফাজলামি করবে না কিন্তু, আমার এরকম করলে কিন্তু আর কোনদিন আসবো না।
তোমার আসার দরকারও নাই, তোমার যা ভাবভঙ্গি কয়দিন পরে তোমার দোকানদারি বন্ধ করে মুড়ির দোকান দিতে হয়, তো আপ মুড়ির দোকান।
এসব কি বলছিস?
ঠিকই বলেছি, পেশেন্টের গায়ে হাত না দিয়ে চেক না করলে পাঁচশো টাকা যাও, লজ্জা করে না?
হ্যাঁ তাই তো, ঠিকই তো বলেছে। হ্যাঁ রুগী তুমি হাতে লাগানো পাঁচশো টাকা চাও কি করে?
ঠিক আছে দারোগা বাবু এক কাজ করেন, পাঁচশো দেওয়া লাগবে না, চারশো দিলেই হবে।
শোনেন, চল্লিশ টাকার বেশি আমি দিতে পারবো না, যদি নেবেন তো নেন, নয়তো এখান থেকে কেটে বলেন।
এই তুমি তো বিশাল বিয়াদব ছেলে দেখছি।
এর বিয়াদবি রাত দেখলে কি, এ তো কেবল শুরু, এর সাথে পাঙ্গা নিও না, তোমার জীবন কান্দায় দেবে, বুঝতে পারিস?
আর কাজ করো, অত কথা না বলে দুশোটা টাকা দাম পট করে চলে যাই।
বলতে কি লুগিল হয়েছে কি সে কথাটা আগে বলো। কি হাগুদা স্যার এলো? আরে স্যারের ডাকি আইছে, আসতেছে স্যার। বলছি এদিকে কি খবর? এ বলে ঝুমা বলে মাথা ঘুরে পড়ে গেছে বলে। আবার অভিনয় করছে না তো ভাই? পাদুও তো সেরকম বললো, এদের কোনো গ্যারেন্টি নাই।
এই শোন, তুই বাচ্চা ছেলে, তোর কাছ থেকে বেশি টাকা নেবো না, তুই এক কাজ করে একশোটা টাকা দিয়ে আমি চলে যাচ্ছি।
আমি চল্লিশ টাকার উপরে দিতে পারবো না, নিলি নাও, না নিলি এখান থেকে কেটে পড়ো। আর লুগির কি হয়েছে সেটা বলো।
বলছি রুগী তোর কি হয়?
লুগি আমার কাকিমা হয়।
তাহলে মনে কর তোর খেলার সাথী আসছে, তোর ভাই বোনও আসছে।
বলছো কি?
সত্যি বলছি, তুই দাদা হবি।
এ সত্যি কথা বলতো? হ্যাঁ তাহলে এক কাজ করো, তুমি এই একশোটা টাকা নাও। এ হাগুদা কি বলে? হ্যাঁ আমি নাকি বাপ হবো?
হ্যাঁ আমি তো তাই শুনতেছি ফুটো।
কিন্তু হাগুদা দু মাস বিয়ে করতে পারলাম না, তার আগে কি করে বাপ হয়ে যাই?
বাপ হতে দু মাস লাগে নাকি?
এই না ডাক্তার বাবু, ক্ষতি হয়ে একশো টাকা দিলাম। হ্যাঁ ওই এমনি তো চল্লিশ টাকার বেশি দিতাম না, তা ভালো একটা খবর শোনালে তো, হ্যাঁ জন্য একশো টাকা দিলাম।
বাবারে বাবা, তুমি আবার একশো টাকা? আমার তো নিজের চোখে বিশ্বাস হচ্ছে না।
হইতে হইতে এত ঘন কথা বলা লাগবে না, ভালো টাকাটা ধরলে এখান থেকে কেটে পড়ো।
বলছি কি দুদিন পরে আমার হসপিটালে নিয়ে এসো, একটা আলট্রাসোনোগ্রাফি করাই দেবানি।
বলছি সেটা করাতে আমার ক টাকা লাগবে?
ওই বারোশো টাকার মতন লাগবে।
ওগুলার দরকার নেই, আমাদের বাড়ির পাশে সরকারি হসপিটাল আছে, ওখান থেকে কলাই নেওয়ানি ফেলিতি।
বাবা এ ছেলে যে সে ছেলের সাথে কথা বলে লাভ নাই, তাড়াতাড়ি কেটে পড়ি।
বলছি কি পাদু, আমার এখান থেকে বাড়ি নিয়ে চলে পাদু, আমার এখানে ভালো লাগছে না, মাথা ঘুরাচ্ছে। আরে কাকিমা, সেসব তো আমার হাতে না, যা করবে জজ সাহেব করবে। বলছি কি বউ, তুই আর কি মারছিস না তো? হ্যাঁ আমি কোথা থেকে আড়ি মারবো, ডাক্তারবাবু যা বললো তাই, আমি কি জানি নাকি? বলছি ডাক্তারবাবু কি করে বললো? এটা জিজ্ঞেস করেছে, তারপরে বলছে মাথা ঘুরায় নাকি, বমি বমি হয় নাকি, এইসব শুনে টুনে বললো। বলছি কি কাকা, এই ডাক্তারের কোনো গ্যারান্টি নাই, বুঝতে পারিস? একটা ভালো ডাক্তার দেখানোর দরকার।
হ্যাঁ ঠিক কথা বলিস, এই ডাক্তারের উপর আমার বিশ্বাস নেই।
কিন্তু এখানকার নাম করা ডাক্তার এই কিন্তু।
বলছি কি ফুটো, আমার মাফ করে দাও ফুটো, আমার বাড়ি নিয়ে চলো, আমি জেলে থাকতে পারবো না বাবা, দুদিন আমার হালত টাইট হয়ে গেছে। এই দেখো আমি এসব কিছু বলতে পারবো না, যা বলবে জজ সাহেব বলবে। বলছি এই দারোগাবাবু বলে কেসটা উঠাই দেওয়া যায় না? আমি কিচ্ছু করতে পারবো না। তা পারবা কি করতে? হ্যাঁ, নিজের বউরে এত কষ্ট দেখে তাও তোমার মনটা কিরকম ছটফট করে না, উপর আমার উপর হিংসা করো। হ্যাঁ এরকম স্বামী তুমি, হ্যাঁ আবার নাকি তুমি বাবা হতে চলছো, কিরকম হবা তুমি বাবা? ছেলে মেয়ের প্রতি তোমার কোনো তো আদর যত্ন নেই দেখছি। কাকা, হ্যাঁ কাকিমা ঠিক কথা বলছে, হ্যাঁ বাড়ি নিয়ে যাবা নাকি কাকা? ভাইপো এক এক সময় এক এক কথা বলিস, হ্যাঁ সেই সময় বললি জেল খেটে মরুক, এখন বলছিস বাড়ি নিয়ে যাবা নাকি? আমি কি যে করবো কিছু বুঝতে পারতেছি না। আরে বাবা, আমার ভাই বোনও আসলি খেলা করার লোক দরকার কি না? হ্যাঁ বাড়ি নিয়ে চলো।
এই তোমাদের কথা মতন কাজ হবে নাকি? যা হবে কালকে কোর্টে হবে।
ঠিক আছে বউ, আসি তাহলে আমরা। যাও যাও, সুখে সংসার করো, আমায় বিপদে রেখে তুমি চলে যাচ্ছ। এরকম স্বামী তুমি, এরকম স্বামী। তুই যে বউ আমার কিডন্যাপ করে মারতে চাইছিলি, হাগুদার কাছে টাকা নিতে চাইছিলি, তো তুই কি কাজটা ভালো করেছিস? হ্যাঁ ওটা ওটা আমি তোমার সাথে একটু আর কি করছিলাম। হ্যাঁ তোমার কি মারতে পারি? তোমার আমার প্রাণের থেকে বেশি ভালোবাসি। এই শুরু হয়ে গেছে তেল মারা রে। বলছি কি কাকিমা, তোমার আমি দেখে শুনে বিয়ে দিছি, তুমি তোমার মান সম্মানটা রাখলে না। আরে বাবা পাদু, আমি তো তোমার কাকার সাথে আর কি করছিলাম, তা তোমার কাকা যে এটা সত্যি সত্যি ভেবে হ্যাঁ এত বড় একটা ঘটনা ঘটায় দেবে আমি কোনদিন ভাবতে পারিনি। হ্যাঁ আর কি মারছিলি? তাহলে আমার কিডন্যাপ করার কিসের দরকার? এমনি ভালোভাবে বলতে পারতি, নিয়ে যেতে পারতি। আরে তুমি বুঝবা কি, কিডন্যাপ করার মজাই আলাদা।
বলছি এর সঙ্গে যে বুড়িটা ছিল সে বুড়িটা কই?
ও স্যার এখন হসপিটালে ভর্তি আছে, খালি ঘন ঘন পাতলা পায়খানা হচ্ছে।
বলতেছি কি ওই বুলি দেওয়ার ছেলে মেয়ে হবে না তো?
ফাজলামি করার জায়গা পাস না রে পাদু।
স্যার এসে গেছেন স্যার।
আর দৌড়ে দৌড়ে আসলাম, আর কি বলবো। কেন বন্ধু, গাড়ি কি হয়েছে? আর বলিস না, গাড়ির মোবিল ফুর হয়ে গেছে, তারপরে ঠিক করতে দিয়ে ওখান থেকে দৌড়ে দৌড়ে আসলাম।
স্যার একটা কেস শোনা গেছে।
কি মোবাইল পাওয়া গেছে?
স্যার মোবাইলের কথা ছাড়েন, ফুটো নাকি বাবা হচ্ছে শুনলাম।
কি বলছো হাগু?
হ্যাঁ স্যার হ্যাঁ।
ফুটো, ও ফুটো।
হ্যাঁ আসেন স্যার আসেন, এত দেরি হয়ে গেল স্যার।
এ কি এত সুখবর দেওয়ার জন্য আমাদের এত তাড়াতাড়ি ডেকে নিয়ে আসছো?
কি শুভ খবর না দুঃখের খবর স্যার আমি নিজেই বুঝতে পারতেছি না।
কেন বুঝতে পারতেছো না?
হ্যাঁ আমি কিছু বুঝতে পারতেছি না। ডাক্তারবাবু খালি জিজ্ঞেস করে মেয়েটা শুনে টুনে বলে দিল নাকি ছেলে মেয়ে হবে। হ্যাঁ একটু চেক আপ না করে কি করে বলে দিল।
আরে ওইসব কথা ছাড়ো তো, আজকালকার মোটামুটি ইন্টেলিজেন্ট যুগ, বুঝতে পারিস? চোখ দেখলে সব বোঝা যায় কি হবে কি না হবে।
বলছি স্যার এখন তো মহা বিপদে পড়েছি, হ্যাঁ দুই নৌকোয় পা দেওয়ার মতন কেস হয়ে গেছে।
আর এসব কথা ছাড়ো, বৌমানে বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ স্যার হ্যাঁ আমার বাড়ি নিয়ে চলেন স্যার, আমি এখানে থাকতে পারছি না।
ও বললে তো হবে না মামুনি, আমরা এখন কিচ্ছু করতে পারবো না, আমাদের হাতে কিচ্ছু নেই, যা করবে ওই জজ বাবু করবে। বলছি কি বন্ধু, আজকে বাড়ি নিয়ে গিয়ে কালকে সকালবেলা কোর্টে নিয়ে আসলে হতো না? হতো তো, কিন্তু কোনো কারণে যদি ঝুমা তোমাদের বাড়ি থেকে পালায় যায় তাহলে তোমরা তো কেস খাবাই, তার সাথে আমার চাকরিটাও যাবে, বুঝতে পারিস? ও বাবা তাই নাকি?
বলছি কাকিমা আমাদের ভাই হবে না বন্ধু হবে? তা আমি কি করে বলবো? ভাইপো বেশি ফাজলামো তো করিস না তুই। ফাজলামোর কি হলো, আমি একা একা আর কতদিন খেলবো? আমার ভাই বোন না আসলে কি করে খেলবো? তোর খেলা দেখতে যে আমার জীবন কান্দে যাচ্ছে তা তুই দেখতে পারতেছিস না। আলে ওসব কথা ভালো তো তুমি কাকা, কাকিমালে মাফ করে দাও এবারের মতন। সত্যি বলছিস? সত্যি বলছিস, আমার কথা শুনে একবার মাফ করে দাও।
আরে ফুটো মাফ করে দাও, হ্যাঁ মানুষের একবার একটু সুযোগ দেওয়ার দরকার।
তাহলে বলছিস বাড়ি নিয়ে যাবো? চলো নিয়ে চলো। বলছি কি দারোগা বাবু আমার বৌদি একটু ছুটি দিয়ে দেন তো।
বাবা বললে ছুটি দিয়ে দেবো, এটা হসপিটাল তো তোমাদের মন মর্জি, যখন বলবো ছুটি নাও, যখন বলবো ভর্তি নাও, তাই না? আমাদের তো সেই দায়িত্ব পড়েছে।
বলছি কি স্যার শরীরটা তো ভালো না, ছুটি দিলে হতো না?
আরে বাবা এতদিন থামিস, আর কালকের দিনটা থামো, কোর্টে কি বিচার হয় তারপরে এদিক যাবে না ওদিক যাবে, সব মোটামুটি তৈরি হয়ে যাবে, বুঝতে পারিস?
স্যার আপনি যদি চান না স্যার সব কিছু পালেন।
হ্যাঁ এখন আর কিছু পারার নেই বাবা, এখন আমি কিছু করতে গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। এক কাজ করো, কালকে সকালবেলা স্যারের বললেন যে আমরা কেস তুলে নিতে যাই, তখন দেখো স্যার কি বলে।
বলছি কি ফুটো হ্যাঁ আমার নিয়ে যাও, আমি এখানে থাকতে পারছি না, খুব মশা কামড়ায়। আরে বউ একটা রাতই তো কষ্ট করে কেতাকুতি মুড়ি দিয়ে জড়াই কড়াই সব, বুঝতে পারছিস? সকালে একটা না একটা গতি বেরোবে না। বলছি আমার যদি মশা কামড়ায়, তারপর যদি আমার ছেলে মেয়ে যদি কালো কালো হয়, তারপরে এমনিতে শালা আমি কালো, আমার বউটা তো শ্যামলা ধরনের, আর মশায় কামড়ায় যদি ছালমাইগুলো কালো বানায় দেয় তাতে তো আর এক জ্বালা। বলছি কি বাবু একটু গুড নাইট কিনে দিয়ে যাবানি, বুঝতে পারছো? আজকে রাত্রে এই কেতাকুতি কম্বল টম্বল মুড়ি দিয়ে থাকো, বুঝছো? আমার বাবার হোটেল না তো, যখন ইচ্ছে যখন নিয়ে আসলাম, যখন ইচ্ছে তখন নিয়ে গেলাম, বুঝতে পারছো? এখানে নাকি অনেক নিয়ম কায়দা আছে। দেখো তুমি হ্যাঁ আমার এইভাবে ফেলে চলে যাবা? তা কি করবো বউ, তোমার সাথে কি আমিও থেকে যাবো নাকি জেলের ভিতরে একদিন? তা থাকলে ভালো হয়। বলি বাবা মানে আমার তুমি ট্রেনিং নিতে করছো জেলে থাকার জন্য? না না, আমার একা একা ভাল লাগে না। ও বাবা, কি কথা বলো তুমি, তোমার একা একা ভাল লাগে না? কালকে যে বললে তুমি একা থাকবা, ঘর কিনবা, আর এখন বলছো একা একা ভাল লাগে না। যেই না শুনেছি আমি মা হব, তখন থেকে আমার আর ঝগড়া করার ইচ্ছাই নেই। ওরে বাবা, কি বলে। চলো কাকা চলো, বাড়ির দিক চলো, কালকে একটা রাতে হেসতে কলা যাবে। ঠিক আছে বউ, সাবধানে থাক, কালকে সকালে এসে দেখি কি করা যায়।
বলছি কি বন্ধু, সত্যি যদি ছেলে মেয়ে হয় এক কাজ করে দিস, এই একটা গুড নাইট চালু করে দিস রাত্রিবেলা, নয়তো মশাই কামড়াইয়ে তারপর ফুটোর ছেলে মেয়ে জন্ম হলি পরে কালো কালো হবে না, তারপর সারা জীবন তোরে গালো হবে। সে আমি একটা ব্যবস্থা করে দেবানি বন্ধু, ওই নিয়ে চাপ নিস না। আর হাগু, সংসার কেমন চলছে?
স্যার বলবেন না, পুরো তেলের মতন চলতেছে।
তেলের মতন মানে?
ওই যে পুরনো দুটো খইয়া গুক্ষ সাপ ছিল না, আবার ঘরে এসে উঠিছে।
হ্যাঁ কি বলো, এই দালান ঘরে আবার খয়ে গক্ষ সাপ কোথাতে আসলো?
আরে স্যার, ও খইয়া গক্ষ না, কাল লাগেনি শাক লাগেনি, বোঝেন না, এই শাক চুন্নি কাল লাগেনি।
ওরে বাবা, তুমি যে বৌরি এই গক্ষ সাপ বলবা তা তো বুঝতে পারিনি।
হয়েছে স্যার হয়েছে, এখন আমরা বাড়ির দিকে যাই।
ঠিক আছে, মিষ্টি মিষ্টি রেডি রাখো বুঝছো, ফুটোর ছেলে মেয়ে হলে কিন্তু পেট ভরে খাবো।
ও নিয়ে স্যার চাপ নেবেন না স্যার, বিরিয়ানি খাতি দেবো।
চলো কাকা বাড়ির দিক চলো। ঠিক আছে বউ আসি। বলছি কি বউ, তোর একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? কি কথা বলো? বলছি কি বউ, সত্যি কথা বলতো তুই নাটক করছিস না তো? আমার শরীরের এই অবস্থা দেখে তুমি বলছো আমি নাটক করছি? এ না মানে সেরকম না, এই মুখ ফুসকে বেরোয় গেল। আমার আবার মানে সন্দেহ মন তো, আর সবসময় তুই এরকম করিস তো, তাই আমি ভাবলাম করে একটু জিজ্ঞেস করি ফেলাই, না তো সারা রাতে ঘুমাতে পারতাম না। তুমি কোনোদিন ভালো হবে না, সবসময় এনাও দিয়ে আমার খোটা দিতেই থাকো। না রে বাবু, আমি তো মিস কল মারিছি, মিস কল।
ঠিক আছে, এখন আপনারা বাড়ির দিকে যান, এটা কোনো শপিং মল না যে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ কথাবার্তা বলবেন, বুঝতে পারিছেন? টাইম শেষ, বাড়ির দিকে সব বিদায় হন।
আমি কালকে সকাল সকালে হ্যাঁ দুটো হ্যাঁ চা বিস্কুট পাঠিও। ওরে বাবা, কেন পুলিশ স্টেশনে চা বিস্কুট দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ তো এখানে কোম্পানি লাগাইছে তো, ফিরি ফিরি দেবানি সবাই দি।
ঠিক আছে বউ, কেতামড়িতে তুই ঘুমা, আমি বাড়িতে কেতামড়িতে ঘুমাই, তারপরে সকালে তোর চা বিস্কুট পাঠাবানি, মনে থাকে জানো। কাকিমা আতি, হ্যাঁ এসো পাদু বাবা এসো। ভাইপো পাদু, আমার মনে হচ্ছে কেন যেন সব অভিনয় করছে। আরে বাবা, একটা বার সুযোগ তো দেওয়ার দরকার কাকা, ওরকম বললি তো হয় না। তোর কথা শুনে দিলাম একটা সুযোগ, দেখা যাক কি হয়।
চলো ফুটো, চলো বাড়ির দিকে চলো।
চলেন স্যার চলেন। বলতি কাকা, এই কবে আমি দাদা হবো তার দিন তারিখ কিছু পড়েনি। ফাজলাম আমার আর জায়গা পাস না, চল চল চল। আমার ভাইয়া মানে বলি হবে কে জানে, আমি অনেক খেলনা কিনে দেবো।
চলেন স্যার চলেন।
চলো হাগু চলো।
স্যার বলছি মনে করে গুড নাইটটা একটু দিয়েন স্যার।
আরে দেবানি দেবানি।
ভাইপো, তোর কি মনে হয় আমার ছেলে হবে না মেয়ে হবে? আমার তো ঘোলা মনে হয় ছেলে হবে মেয়েও হবে। হে পাদু কি বলে রে বাবা, হ্যাঁ তাইলে তো মরিসি। তা বন্ধুরা তোমরা বলো ছেলে হবে না মেয়ে হবে, তাড়াতাড়ি নিচে কমেন্ট করে বলো, মেয়ে হলে কি নাম হবে, ছেলে হলে কি নাম হবে। দুই পয়সা কামাই নাই, এখন আমার বাপ হয়ে যাবো, আর কি বলবো রে বলবো। যা করে ভগবান ভালোর জন্য করে, আমি আর কে করার।